কৃষ্ণ বলছে যে অনেকদিন তো হলো সুভদ্রার বিয়েতে এলাম, বিয়ে বাড়িতে বোনের শ্বশুরবাড়িতে এতদিন থাকাটা ঠিক দেখাচ্ছে না।
বোনের শ্বশুর বাড়িতে এতদিন থাক,
তো শ্রীকৃষ্ণ বলে ঠিক আছে এবার আমি যাই। হ্যাঁ, তো যথারীতি কুন্তিকে গিয়ে প্রণাম করে এদেরকে বলে সব দ্রৌপদী। আচ্ছা, এবার সুভদ্রাকে গিয়ে কিছু একটা বলেছিল,
কি মন্ত্রণা দিয়েছে এটা লেখা আছে, কি মন্ত্রণা দিয়েছে লেখেনি কিন্তু তোর একটা আইডিয়া আছে কি মন্ত্রণা দিয়েছে, ওটা ব্যাসদেবের ছিল না, তোর আছে।
মন্ত্রণা দিয়েছে। দেখ শ্রী শ্রীকৃষ্ণ আমার আছে, শ্রীকৃষ্ণ তো শ্রীকৃষ্ণই না, উনি তো একজন মানে কি বলবো কূটনীতিবিদ। আমার ধারণা উনি গিয়ে বলেছেন সুভদ্রাকে, শোনো তোমার একমাত্র কাজ হলো দ্রৌপদীকে ম্যানেজ করা, অর্জুন এমনি ম্যানেজ হয়ে যাবে, কারণ দ্রৌপদী বড় যা সতীন আর কি, সরি সরি সতীন, আরে ও তো অন্য দিক দিয়ে যাওয়া হবে আর কি, হ্যাঁ তাই না, যুধিষ্ঠিরের বউ হিসেবে যা না
বড় যা হয় নাকি এটা? হ্যাঁ সেটাও যুধিষ্ঠিরের বউ হিসেবে যা, আর অর্জুনের বউ হিসেবে কেচ্ছা কেচ্ছা।
সতীন।